বাবারে, তোমরা ভাবিও না যে আমরা আপনাদের শায়েখ, আপনারা মুরিদ, হুজুরের মর্তবা অনেক বড়, মর্যাদা অনেক। ভাই ভাই, এই কথা ভাবিয়েন না, বরং আমি দেখছি আমাদের চেয়ে হাজারো মুরিদদের মর্যাদা অনেক বেশি। কত মুরিদ আছে, তাদের আমল আখলাক দেখলে নিজের মধ্যে লজ্জা লাগে, এত ভালো। আমাদের চেয়ে কত মুজাহিদ, কত আলা দরজা। আল্লাহ, তুমি সবাইকে কবুল করিয়া নাও, আমাদেরকে কবুল করিয়া নাও। বাবার, ওস্তাদের চেয়ে অনেক সময় ছাত্র অনেক ভালো রেজাল্ট করতে পারে, অনেক ভালো হইতে পারে। চরমোনাইর হাজারো মুজাহিদ, তাদের আখলাক, তাদের আমল, সব সময় আমার মাওলার পাগল। আসলে দামি কারা? তুমি কি জানো জান্নাতি কারা? যাদেরকে মানুষ কাছে বসায় না, মজলিসেও বসায় না, তাদের জন্য দরজা খোলা থাকে না, শাহী দস্তারখানে তাদের জায়গা হয় না, তাদেরকে কেউ দাম দেয় না। ভদ্রলোকের মেয়ের প্রস্তাব দিল, তাদের কাছে বিবাহ দেয় না। ভদ্র মানুষের মজলিসে বসতেও দেয় না, কিন্তু কলবটা মাওলার দিকে ঝুঁকা।